আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। এই ব্লগটি হচ্ছে রমজানের আগের দিনের কাজকর্ম নিয়েই। এই ভিডিওটা সেই দিনেই যেত, আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, যার কারণে ভিডিওটা যথাসময় যায়নি। তো ভাবলাম যে দেরিতে হোক তারপরেও দিয়ে দিই আর কি। আমার একটু ফুড পয়জন হয়েছিল, ভূমি পেট ব্যথা ছিল, যার কারণে খুবই দুর্বল হয়ে গিয়েছি। লাস্ট টাইমে আর ভয়েস ওভার দিতে পারিনি, আর সেজন্যই ভিডিওটি আপলোড করতে পারিনি। যাই হোক, সকালে নাস্তা দিয়েই শুরু করছি। আশা করি আপনারা দেখবেন শেষ পর্যন্ত, আপনাদের ভালো লাগতে পারে। নাস্তা খাওয়া শেষে টেবিল থেকে সব কিছু সরিয়ে টেবিল ক্লথ বিছিয়ে দিচ্ছি। রমজানের আগের দিন একটু টুকটাক প্রিপারেশান তো থাকে, আমি আগে আর বেশি কিছু করিনি, মানে রমজানের আগ দিনেই সব একটু ঘরটর গুছিয়ে নেওয়া আর কি। তো এই দিনটি আসলে যদিও প্ল্যান করেছিলাম অনেক কিছুই করব, কিন্তু আমার যে কাজের মেয়েটা মদিনা, সে আসে নাই, তো রমজানের প্রথম দিনেও আসে নাই। তো এখন সিদ্ধান্ত নিয়েছে আর রাখবোই না, এখন আর কষ্ট হলেও নিজে করবোই আর কি। কারণ মেন যে তিনটা কাজ ওকে দিয়ে করায়, তো সেই তিনটা কাজ না হলে মনে হয় পুরো ঘরটাই ময়লা। তো যাই হোক, আল্লাহ যখন যে অবস্থায় নেন আলহামদুলিল্লাহ এই আর কি। তো এই তো ক্লথটা বিছিয়ে ম্যাটটা দিয়ে দিয়েছি, আর যেগুলি প্রয়োজনীয় জিনিস টেবিলে রাখা দরকার সেগুলি টেবিলে রেখে দিচ্ছি। খেজুরের দানিতে খেজুর আছে, তারপরেও এই যে এগুলি নতুন এনেছিলাম, তো ভাবলাম যে এই খেজুর দানিটাতেও ফিল আপ করে দিই, তো যখন যেটা মন চাইবে খেতে পারবে আর কি। এই খেজুরগুলি আমার কাছে ভালো লাগে, একদম ফ্রেশ মনে হয়। আর অন্যান্যগুলোতে ফোকা টোকা থাকে কিনা এর জন্য ভয় লাগে। আর এগুলি একদম চোড়াসহ আসে, একটু ভিজা ভিজা টাইপের, মানে ভালোই লাগে খেতে, কাঁচা কাঁচা টাইপের। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিয়ে আমার পাশেই থাকবেন। তো এই তো গুছানো শেষ, এখন চলে যাব রান্নাঘরে। এই তো প্রয়োজনীয় জিনিসগুলি দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। তো এই জিনিসগুলো আমার সব থেকে আমি রাখছি, তো সেটা বলেছিলাম আবার ইউজও শুরু করে দিয়েছি। তো আজকে একটু দেখাচ্ছি কিভাবে আমি ইউজ করব। এটা হচ্ছে মিল্ক প্যান। তো মিল্ক প্যান হলেও যে কোনো কিছুই করা যাবে। দুইটা কালার, বড়টাও এই বিস্কিট কালারটা হতে পারে আবার, অথবা ছোটোটাও মানে মেরুন কালার হতে পারে, এরকম আর কি। দুইটা সাইজই। তো আমি এগুলিতে রান্নাবান্না করব, দুধ জাল দেওয়া, চা করা, তারপর নুডলস করা, ডালও রান্না করা যাবে, এরকম জাতীয় সব কিছুই করা যাবে। আর এই কিউট বাস্কেটটা হচ্ছে চাইলে যে কোনো কিছু ধোয়া পাতলা করা যাবে। ছোট একটা টুকটি টাইপের আছে, পানি স্ট্যান্ড হবে এরকম আর কি। আর নিচে বাটিটা কেক টেকও বানানো যাবে এরকম। তো এগুলি অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্ট থেকে আপনারা নিতে পারেন। তো অল্প স্বল্প এই যে মুরগির বুকের মাংস অনেক সময় কুটে রাখি, তো সেগুলি কুটে এভাবে পানি জড়াতে দিয়ে দিলে দেওয়া যাবে, নিচে মুরগির গোশত রাখা যাবে এরকম আর কি। তো তিনটা কালার আছে, লাল, ব্লু আর হলুদ কালার। এখানে ফ্রুটসও ধুয়ে রাখা যাবে, যে কোনো কিছু আসলে ধুয়ে রাখা যাবে এরকম আর কি। কোয়ালিটিটা ভালোই। এগুলি লক করা আছে এই যে স্ক্রু দিয়ে, যেভাবে আসলে ননস্টিকের প্যান থাকে সেরকমই ননস্টিক এই প্যানগুলি। তো দেখানো তো শেষ। এখন আমি মুরগি এনেছিলাম সকালে, আজকে বাজার করেছিলাম নিজে গিয়ে, যেহেতু আমার হাজব্যান্ড একটু অসুস্থ তো উনি বাজারে যেতে পারছেন না। দুটা মুরগি সহ আর অন্যান্য অনেক কিছুই এনেছি যেগুলি প্রয়োজন আর কি। তো এখন আমি মুরগির গোস্তগুলো কুটে চা তিন চার ভাগ করবো, কারণ হচ্ছে একটু বুকের মাংস নিয়ে আলাদা ছোটো ছোটো করে কেটে নিব, আর কিছু অংশ কিছু টুকরা আর কি ফ্রাইয়ের জন্য আলাদা করে রাখবো, আর বাকিগুলো রান্না করব। এখানে প্রায় চার কেজি চার কেজি চারশো গ্রাম আর কি। তো বড় দুইটা মরগ। তো এই তো আমি কুটে এবার এখন দোয়া পাটলাগুলো করে নিচ্ছি, তারপর মুরগির গোস্তটা ধুতে হবে। দোয়া পাটলা রয়েই গিয়েছে আসলে, আমি যেহেতু বাজারে গিয়েছিলাম আবার এসে একটু <laughs> রেস্ট নিয়েছি, যার কারণে আর হয়নি। আর এর ভিতরে তো মদিনা আসেই নাই, মদিনার দোয়া পাটলার কাজ ছিল, করার কথা ছিল আর কি, যেগুলো জমা ছিল। আর রাতে একটু অসুস্থ ছিলাম, এজন্যই আসলে করতে পারিনি। তো দোয়া পাটলাগুলো করে রান্না বসাবো, এইগুলি শেষ করে আর কি। তো মুরগির গোস্তগুলো আগে আলাদা আলাদা ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে এখন আমি মানে ধুয়ে টুয়ে একটু গোসল করে এসেছি, আর গোস্তগুলো আলাদা করে ভাগ করে নিয়েছি। সবজি সিম আর আলু রান্না করব এর জন্য কুটে নিয়েছি, যা যা লাগবে আসলে সবই নিয়ে নিয়েছি। আর দুই পাশে দুইটা বসিয়ে দিব সবজি আর মুরগির গোস্ত। মুরগির গোস্তটা পুরোটাই রান্না করে নিব হাড় সহ আর কি, কারণ আমি এগুলি একটু ভাগ ভাগ করে রেখে দিব ফ্রিজে।
তো অনেকেই বলেন যে ফ্রেশ রান্নাই ভালো, সেটা আমিও মানে ফিল করি, কিন্তু হয় না এক এক সময় প্রয়োজনের তাগিদে অনেক কিছুই করতে হয়। তো প্রয়োজনে আমি একটু রান্না করে রেখে দিচ্ছি, সেটা ধীরে ধীরে আপনারা জানতে পারবেন কি প্রয়োজন। একটু তেল বেশি করে দিয়ে মুরগির গোশতগুলো ভেজে নিচ্ছি প্রথমে। পাশের চুলায় আমি সবজিগুলো রান্না করবো, এর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু আদা রসুন দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু মরিচ, হলুদ, লবণ। এখন সবজিগুলো দিয়েছি। এখানে সিম না, সরি আমি ভুল বলেছি, এটা হচ্ছে চিচিঙ্গা। এখানে ভাজা হয়ে যাওয়ার পরে আলু, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ পেস্ট আর দিয়ে দিচ্ছি টক দই দিয়ে ভালো করে এগুলি ভেজে নেব। আমি আর তেল থেকে উঠাই নেই, ওই অবস্থায় সব কিছু দিয়ে একবার বসিয়ে দিচ্ছি। জিরা পাউডার দিয়ে দিচ্ছি, ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু মুরগির গোশত বেশি আমি ওই পরিমাপে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি মুরগির মাংসের মশলা আর কি। দিয়ে দিচ্ছি গরম মশলা, আমি পাউডারটাই দিচ্ছি। আর দিয়ে দিব একটু পাঁচফোড়ন মশলা, একটুখানি দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব মরিচ পাউডার। এদিক দিয়ে আমি মুরগির গোশত যেগুলি ফ্রাই করব সেটাতে একটু টক দই দিয়েছি, মরিচ পাউডার দিয়েছি। আর বুকের মাংসগুলো তো সেম, একটু মরিচ, একটু আদা রসুন আর লবণ পরিমাণ মতো দিয়ে একটু মেখে নিব। এই ম্যারিনেটের ভিতরে একটু ম্যাগি মশলা দিয়ে দিলে টেস্টটা বেড়ে যায়, এজন্য একটু ম্যাগি মশলা দিয়ে ভালো করে মেখে এগুলি প্রথমে নর্মাল ফ্রিজে রেখে দিব। একদিন পরে আমি এগুলিকে হালকা ভেজে ডিপ ফ্রিজে রেখে দিব। আর বুকের মাংসগুলো ফ্রাইড রাইস করার জন্য করেছি। তো এই তো মোটামুটি রান্নার গুছানো গাছানো শেষ। আর আদা রসুনও আর প্রয়োজন নাই, যেহেতু সব কিছু মানে বসিয়ে দিয়েছি, এখন ফ্রিজে রেখে দিচ্ছি। তো মাছ দিয়ে দিয়েছি সবজিতে, সবজিটা কষানো হওয়ার পরে আর মুরগির গোস্তটাও কষানো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এগুলিও একদম মানে হান্ড্রেড পারসেন্ট কুক করব না, প্রায় সত্তর পার্সেন্টের মতো কুক করে এগুলি ডিপ ফ্রিজে রেখে দিব ছোটো ছোটো বাটিতে আর কি, বক্সে।
তো একটু একটু কাজ এগিয়ে রেখেছিলাম এই রমজানের আগে, তো এখন একটু টক দই যেহেতু আছে একটু আমার হাজব্যান্ডকেও দিব আর আমিও খাবো। একটু লাচ্ছি বানাচ্ছি, একটু চিনি, বিট লবণ আর একটু লবণ আর একটু লেবু দিয়ে লাবাং টাইপের আর কি করে নিচ্ছি। আর ঠান্ডা পানি দিয়ে এটা গুলে আমরা দুজন খেয়ে নেব, দুই গ্লাস হবে। এর ভিতরে সবজিটা মোটামুটি হয়ে আসছে, একটু পরে নামিয়ে চুলাটা অফ করে দিব। একটু লবণ কম হয়েছে, এই জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মুরগির গোস্ত মনে হচ্ছে একটু লবণ কম হবে, তো এই জন্য মুরগির গোস্ত একটু লবণ দিয়ে দিয়েছি। এই তো আমার মোটামুটি আজকের রান্নাবান্না এইটুকুই ছিল। তো রমজানের আগের দিন একটু একটু কাজ এগিয়ে রেখেছি, এগুলি রমজানে আশা করি উপকারে উপকার দিবে আর কি। তো একটু তরমুজও ছিল, তরমুজও খেয়ে নিচ্ছি, মানে ইয়েটা খেয়ে, লাবাংটা খেয়ে। তো দুপুরের খাবারটা আর দেখাইনি, দুপুরের খাবারটাও আমরা সবজি একটুখানি মুরগির গোস্ত নিয়ে খেয়ে নিয়েছিলাম। তো এ এই দিনটা মানে মুনতাসিরের স্কুল খোলা ছিল, মোত্তাকিরও কোচিং খোলা ছিল, ওরা কোচিং স্কুল নিয়ে ব্যস্ত, আমরা দুজন ছিলাম, দুজনে হালকা পাতলা খেয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে সন্ধ্যার সময়। সন্ধ্যাবেলায় আমার বাসার সামনে একদম মুক্তার মতো ঝলমল ঝলমল করে রমজানের আগে এই যে লাইটিং লাইটিং করা আছে, দেখতে ভালোই লাগে এই জায়গাতে বসে। তো এখন রান্নাঘরে চলে এসেছি। সন্ধ্যার পরে মুনতাসির আস এসে বলল যে একটু নুডলস করে দিতে, ওর নুডলস খেতে ইচ্ছে করছে। তো চাইনিজ যে স্পাইসি নুডলসটা ও ওইটা খাবে, তো ওর জন্য নুডলসটা করে দিচ্ছি। আর এই মিল্ক ফ্যানটা দেখিয়েছিলাম, এখন এটার নিচে একটা স্ট্যান্ড চুলার সাথে আসে, ওই স্ট্যান্ডটা দিয়ে আমি ফ্যানগুলি দিই, তাহলে আর নড়াচড়াও করে না আর সুন্দরভাবে সেট হয়ে থাকে। আর এই নুডলসটা অনেক জাল, যারা খেয়েছেন তারাই জানেন এইটার অবস্থা। তো এখন মুনতাসিরের একটু মন চেয়েছে এই নুডলসটা খেতে, এই জন্য ও আনিয়েছে এটা। এটার সাথে যে সসটা আছে আমি পুরোটা দিচ্ছি না, এটা পুরোটা দিলে অনেক বেশি জাল লাগবে, তো প্রয়োজন হলে উপর দিয়ে একটু দিবে, এর জন্য আমি পুরোটা দিইনি, অর্ধেক দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আর একটু পানি, একটু তেল আর একটু লবণ আর ঢাকনা দিয়ে এটা একটু ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এটা অনেক বেশি ঝাল, হ্যাঁ এটা এই নুডলসটা যারা ঝাল খেতে পছন্দ করে তারাই শুধু খেতে পারবে আর কি। তো এর ভিতরে হয়ে গিয়েছে, আমি ঢেলে দিচ্ছি। আর উপরে যে একটা শুকনো হার্ব টাইপের দেওয়া আছে সেটা দিয়ে দিচ্ছি। তো ওর যদি প্রয়োজন হয় ও ঝাল আরও খেতে চাইলে এখনও আরও সস আছে, ওইটা দিয়ে খেতে পারবে। তো এই তো আমার আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।